আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। shekh hasina র বক্তব্য প্রদান বন্ধ করতে পারবেন না বলে জানান মোদি, Dr Yunus. কুমিল্লায় ধসে পড়ছে সাবেক এমপি বাহারের সাম্রাজ্য। ছেচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষা স্থগিত। আরাকানে স্বাধীন মুসলিম রাজ্য চায় জামায়াত। অনির্দিষ্টকালের জন্য ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বন্ধ ঘোষণা। আইজিপি ব্যাজ পাচ্ছেন পুলিশ ও র্যাবের দুইশো আটষট্টি সদস্য। বাংলাদেশের পদ্মা শুকিয়ে দেয়ার হুমকি বিজেপি নেতার। রোহিঙ্গাদের জন্য সাড়ে তিন মিলিয়ন ডলার সহায়তা দিল জাপান। সাভারে পৃথক সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল তিনজনের। সারা দেশে বৃষ্টির আভাস, কমতে পারে তাপমাত্রা। কাশ্মীর ইস্যুতে চীনের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর ফোনালাপ। সিএনএন জরিপ, সাত দশকে সবচেয়ে অজনপ্রিয় মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। ডন নিউজ সহ পাকিস্তানের ষোলো ইউটিউব চ্যানেল নিষিদ্ধ করল ভারত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ভারতে অবস্থানরত ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী ও awami league সভাপতি শেখ হাসিনার সামাজিক যোগাযোগ মাধ্যমে বক্তব্য প্রদান বন্ধ রাখতে পারবেন না বলে জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার জনপ্রিয় অনুষ্ঠান টক টু আল জাজিরায় এ কথা জানান প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus. রোববার আল জাজিরায় প্রধান উপদেষ্টার এই ভিডিও সাক্ষাৎকারটি প্রকাশ করা হয়। সাক্ষাৎকারটি নেন আল জাজিরার সাংবাদিক নিয়েব বার্কার। তিনি শেখ হাসিনাকে নিয়ে প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus এর কাছে বিভিন্ন প্রশ্ন করেন। আল জাজিরার প্রশ্নে Dr Yunus বলেন, ব্যাংককে বিমস্টেক সম্মেলন হয়েছিল, সেখানে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক হয়েছিল। আমি তাকে স্পষ্ট করি, যদি শেখ হাসিনাকে আপনি রাখতে চান তাহলে এ বিষয়ে আপনার সঙ্গে আমি কিছু করতে পারবো না, কিন্তু অবশ্যই তিনি যখন সেখানে থাকবেন তার কথা বলা উচিত হবে না। আল জাজিরার সাংবাদিক তখন জিজ্ঞেস করেন, মোদী কি বলেছিলেন? জবাবে Dr Yunus বলেন, তিনি বলেছিলেন ভারত হলো এমন দেশ যেখানে সামাজিক মাধ্যম সবার জন্য উন্মুক্ত, আমি এটি নিয়ন্ত্রণ করতে পারবো না। কুমিল্লার রাজনীতিতে একসময় যিনি ছিলেন সবকিছু নিয়ন্ত্রণকারী, সেই সাবেক সংসদ সদস্য আ ক ম বাহাউদ্দিন বাহারের দিন এখন একেবারে বদলে গেছে। একের পর এক হাতছাড়া হচ্ছে তার গড়ে তোলা সম্পদ, ক্ষমতা ও প্রভাব। সরকারের পতনের পর আদালতের নির্দেশে জব্দ হচ্ছে তার নামে থাকা স্থাবর ও অস্থাবর সম্পত্তি, ব্যাংক হিসাব ও ব্যবসা প্রতিষ্ঠান। awami league এর তিনবারের সাবেক এমপি বাহার কুমিল্লা মহানগর awami league এর সভাপতির দায়িত্বে থেকে দীর্ঘদিন ত্রাসের রাজত্ব চালিয়েছেন বলে অভিযোগ রয়েছে। নির্বাচনের সময় প্রার্থী নির্ধারণ, প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের হুমকি ধমকি, কালো মাইক্রোবাসে করে ক্যাডার বাহিনী পাঠানো সহ নানা অপকর্মের অভিযোগ ছিল তার বিরুদ্ধে। ঢাকায় বাহাউদ্দিন বাহারের একাধিক বাড়ি ফ্ল্যাট থাকলেও বেশিরভাগ সময় তিনি থাকতেন কুমিল্লা নগরীর বাসায়।
সরকারি কর্ম কমিশনের সংস্কার সহ আট দফা দাবিতে চলমান অনশন কর্মসূচির মধ্যে ছেচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষা স্থগিত করার তথ্য দিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। রোববার রাত পৌনে দশটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য আন্দোলনকারীদের অনশন ভাঙাতে এসে তিনি বলেন, আট মে থেকে শুরু হতে যাওয়া ছেচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষা স্থগিত করা হয়েছে। স্থগিতের ঘোষণা আসার পর অনশন ভাঙার পাশাপাশি অবরোধ কর্মসূচি প্রত্যাহার করে নেন আন্দোলনকারীরা। উপদেষ্টা আসিফ বলেন, শিক্ষার্থীদের আট দফা দাবির বিষয় জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খানকে প্রধান করে সরকারের উচ্চ পর্যায়ে একটি কমিটি করা হয়েছে। জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, বাংলাদেশের রোহিঙ্গাদের মানবেতর জীবনযাপন কোনো সমাধান নয়। এর সমাধান হলো রোহিঙ্গা শরণার্থীদের তাদের নিজ ভূমিতে প্রত্যাবাসন। সেজন্য আরাকান কেন্দ্রিক স্বাধীন আরাকান মুসলিম রাজ্য চায় জামায়াত ইসলামী। রোববার বিকেল পাঁচটায় হোটেল ওয়েস্টিনে সফররত চীনের কমিউনিস্ট পার্টির প্রতিনিধি দলের সঙ্গে বাংলাদেশ জামায়াত ইসলামের প্রতিনিধি দলের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সেখানে চীনা কমিউনিস্ট পার্টির কাছে নতুন স্বাধীন আরাকান স্টেট গঠনের প্রস্তাবনা দিয়েছে জামায়াত ইসলামী। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে বেসরকারি ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি অনির্দিষ্ট সময়ের জন্য বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। গতকাল রোববার রাতে রেজিস্ট্রার ডক্টর মোহাম্মদ জুলফিকার রহমানের দেওয়া এক নোটিশে বিশ্ববিদ্যালয়টি বন্ধ ঘোষণা করা হয়। এতে বলা হয়, কিছু অপ্রত্যাশিত পরিস্থিতির পরিপ্রেক্ষিতে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি কর্তৃপক্ষ পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বিশ্ববিদ্যালয় বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। এই সময়ের মধ্যে সব একাডেমিক এবং প্রশাসনিক কার্যক্রম স্থগিত থাকবে। প্রশংসনীয় ও ভালো কাজের স্বীকৃতিস্বরূপ পুলিশ ও র্যাবের দুইশো আটষট্টি কর্মকর্তা ও সদস্য পাচ্ছেন police force exemplary good service badge. পুলিশের দ্বিতীয় সর্বোচ্চ এ পুরস্কার এবারের পুলিশ সপ্তাহের অনুষ্ঠানে দেওয়া হবে। আসন্ন পুলিশ সপ্তাহের মধ্যে রাজারবাগ পুলিশ লাইন্সের প্যারেড গ্রাউন্ডে পুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ বাহারুল আলম এই ব্যাজ পরিয়ে দেবেন। রোববার পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বাংলাদেশের পদ্মা নদী শুকিয়ে দেওয়ার হুমকি দিয়েছেন ভারতের বিজেপি নেতা নিশিকান্ত দুবের। পাকিস্তানের সাথে সিন্ধু পানি চুক্তি স্থগিত করেছে ভারত। এবার প্রতিবেশী বাংলাদেশকেও গঙ্গার পানি না দেওয়ার হুমকি দিলেন ঝাড়খণ্ডের গোড্ডার বিজেপি সাংসদ নিশিকান্ত দুবের। কক্সবাজার এবং ভাসানচরে রোহিঙ্গা শরণার্থী ও স্থানীয় সম্প্রদায়ের জীবনযাত্রার মান উন্নত করার জন্য জাপান সরকার আন্তর্জাতিক অভিবাসন সংস্থাকে তিন দশমিক পাঁচ মিলিয়ন মার্কিন ডলার সহায়তা দিয়েছে। সোমবার আঠাশ এপ্রিল ঢাকার জাপান দূতাবাস এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, বাংলাদেশে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত সাইদা শিনিচি এবং আইওএম বাংলাদেশ মিশনের প্রধান ল্যান্স বনো এ সংক্রান্ত একটি চুক্তি স্বাক্ষর করেছেন। কক্সবাজার জেলা এবং ভাসানচরে প্রায় পাঁচ লাখ রোহিঙ্গা শরণার্থী ও স্থানীয় সম্প্রদায় এ প্রকল্প থেকে সহায়তা পাবে।
সাভারে পৃথক সড়ক দুর্ঘটনায় তিনজন নিহত হয়েছেন। এদের মধ্যে প্রাইভেট কারের ধাক্কায় নারী সহ দুইজন এবং নাবিল পরিবহনের একটি দূরপাল্লার বাস নিয়ন্ত্রণ হারিয়ে সড়ক বিভাজকের উপর উঠে গেলে হেলপারের মৃত্যু হয়। এ ঘটনায় দুর্ঘটনা কবলিত গাড়ি দুটি জব্দ করেছে হাইওয়ে পুলিশ। সোমবার সকালে ঢাকা আরিচা মহাসড়কের সাভারের গ্যান্ডা বাস স্ট্যান্ড এলাকায় নাবিল পরিবহনের একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে সড়ক বিভাজকের সঙ্গে ধাক্কা খেলে হেলপার মারা যান। এছাড়া গতকাল গভীর রাতে একই মহাসড়কের ব্যাংক টাউন এলাকায় প্রাইভেট কারের ধাক্কায় নারী সহ দুইজন মারা যান। রাজধানী ঢাকা সহ পার্শ্ববর্তী এলাকায় অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কমতে পারে দিনের তাপমাত্রা। এছাড়া আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। এ সময় দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সোমবার ঢাকা সহ পার্শ্ববর্তী এলাকার সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। কাশ্মীরের পেহেলগামে প্রাণহানির ঘটনায় ভারত পাকিস্তান উত্তেজনা চরমে। এ ঘটনায় ভারতীয়দের বিপক্ষে লন্ডনে পাকিস্তানের হাইকমিশনে হামলার অভিযোগ উঠেছে। এই উত্তেজনার মধ্যে চীনের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে টেলিফোনে কথা বলেছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। রোববার সাতাশ এপ্রিল চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এর সঙ্গে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এক টেলিফোন আলোচনায় অংশ নেন। এ সময় চীনের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, জম্মু ও কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর হামলার ঘটনায় নিরপেক্ষ তদন্তকে সমর্থন করে চীন। চীন আশা করে যে উভয় পক্ষই সংযম প্রদর্শন করবে, একে অপরের দিকে এগিয়ে আসবে এবং উত্তেজনা কমাতে কাজ করবে। রাজনৈতিক জীবনে সবচেয়ে শক্তিশালী জনসমর্থন পেয়ে দ্বিতীয়বার ওভাল অফিসে ফিরে আসেন ডোনাল্ড ট্রাম্প। সরকারের দায়িত্ব গ্রহণ করেন, কিন্তু তার প্রেসিডেন্ট মেয়াদকালের একশো দিনের সমাপ্তি যত এগিয়ে আসছে ততই তার কর্মকাণ্ড সম্পর্কে আমেরিকানদের দৃষ্টিভঙ্গি গভীরভাবে নেতিবাচক হয়ে উঠেছে। এসএসআরএস এর পরিচালিত একটি নতুন সিএনএন জরিপে বিষয়টি সামনে এসেছে। ট্রাম্পের আগের শাসনামল বিবেচনায় নিয়েও মার্কিনীদের একচল্লিশ শতাংশ তাকে বিবেচনায় রাখছেন, যা ডোয়াইট আইজেনহাওয়ারের সময় সবচেয়ে কম এবং যে কোনো নবনির্বাচিত প্রেসিডেন্টের চেয়ে সর্বনিম্ন। ভারতের বিরুদ্ধে উস্কানিমূলক এবং সাম্প্রদায়িকভাবে সংবেদনশীল বিষয়বস্তু ছড়িয়ে দেওয়ার অভিযোগে পাকিস্তানের ষোলোটি ইউটিউব চ্যানেলকে নিষিদ্ধ ঘোষণা করেছে মোদী সরকার। এই তালিকায় রয়েছে পাকিস্তানের প্রথম সারির কয়েকটি সংবাদ মাধ্যমের ইউটিউব চ্যানেলও। এমনকি নিষিদ্ধ করা হচ্ছে পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার শোয়েব আক্তারের ইউটিউব চ্যানেলও। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।